আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ওয়ান পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই নিতে পারবেন একদমই হোলসেলে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, যেটা হচ্ছে সুইস কটন থাকতেছে আমাদের কাপড়টা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আকারে একদম আপডেট ডিজাইনে পেয়ে যাবেন আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালার ডিজাইন চলে আসছে। এত সুন্দর ওয়ান পিসগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ওয়ান পিস। এবার হচ্ছে আপু আরেকটা ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি, যেটার ডিজাইনটা আরও চমৎকার, আরও সুন্দর। এরকম চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো আপনারা নিতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। ওয়াও, দেখেন এটা কি একটা ওয়ান পিস রে ভাই, এত সুন্দর ওয়ান পিস আজকে আমাদের চলে আসছে। আর যে ওয়ান পিসগুলো দেখে হচ্ছে আপু আর দেরি করতে পারলাম না, আপনাদের সবার সামনে চলে আসলাম ভিডিওটা নিয়ে। দেখেন আজকের ভিডিওতে কিন্তু আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো পেয়ে যাবেন একদমই ধামাকা ধামাকা প্রাইসে। কি প্রাইসে দিব আজকের এই ওয়ান পিসগুলো জানেন? আর যেটা হচ্ছে আড়াইশো তিনশো টাকার ওয়ান পিস, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এত রিজনেবল প্রাইসে দিব যেটা শুনলে আপনারা অবশ্যই চমকে যাবেন যে আপু কি প্রাইসে দিচ্ছে। ওইরকম একটা প্রাইসে হচ্ছে আপনাদেরকে আজকে ওয়ান পিসগুলো দিব। ওয়াও, দেখেন এটার ডিজাইনটা, এটা তো আরও সুন্দর একটা ডিজাইন, একদমই আপডেট ডিজাইনে আপনারা এই ওয়ান পিসটা পাচ্ছেন। আমাদের প্রতিটা ওয়ান পিসই হচ্ছে আপুদের ভালো লাগবে ওইরকম ওয়ান পিসগুলোই হচ্ছে আমরা নিয়ে চলে আসছি। আর প্রতিটা ওয়ান পিসের ডিজাইনগুলো দেখেন আপনারা, এক একটা কিন্তু এক একটা কালার এক একটা ডিজাইনে আসছে। আপুরা আপনারা যদি আরও কিছু ওয়ান পিস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে ভিডিও করে দেখে দেখেও আরও ওয়ান পিস নিতে পারবেন। হ্যাঁ, একটা ভিডিওতে হচ্ছে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, যে কারণে হচ্ছে আপু কিছু ওয়ান পিসের ধারণা আপনাদেরকে দিচ্ছি যে কি ওয়ান পিসগুলো আমাদের চলে আসছে। এবার যে ওয়ান পিসটা দেখাবো এটা তো হচ্ছে এত সুন্দর, দেখেন ওয়াও কি সুন্দর একটা ওয়ান পিস। এটা এত সুন্দর একটা ওয়ান পিস, আসলে কি বলবো, এই ওয়ান পিসটা অনেক সুন্দর। এরকম প্রচুর সুন্দর সুন্দর ওয়ান পিস কিন্তু আমাদের রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চমৎকার ওয়ান পিসগুলো নিতে পারবেন। যারা হচ্ছে শুধু ওয়ান পিসের ব্যবসাটা করতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে শুধু ওয়ান পিসটাও নিতে পারবেন, কারণ আমাদের কাছে ভরপুর কালেকশন রয়েছে। যারা নিজে ব্যবহারের জন্য নিতে চান তারা অবশ্যই নিজে ব্যবহারের জন্য ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর প্রিন্টে হচ্ছে আসছে আমাদের ওয়ান পিসগুলো। এরকম প্রচুর পরিমাণে হচ্ছে হাজার হাজার পিস ওয়ান পিস আমাদের চলে আসছে।
এটার ডিজাইনটা দেখেন কি চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে চন্ডি প্রিন্টের মতো একটা সুন্দর ডিজাইন আসছে, হ্যাঁ চন্ডি প্রিন্ট। আর এই ওয়ান পিসটা কিন্তু কাতানের ডিজাইনটা আসছে এই ওয়ান পিসটাতে দেখেন, কাতানের মধ্যে খুব সুন্দর ডিজাইনে হচ্ছে আপনারা এই ওয়ান পিসটা পাচ্ছেন। আপনাদের যেই ওয়ান পিসটা ভালো লাগবে ওইটাই আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে পাঠিয়ে দিতে পারেন, নয়তো বা ভিডিও কলে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে নিয়ে নিতে পারেন এই চমৎকার ওয়ান পিসগুলো। এই চমৎকার ওয়ান পিসগুলো সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা দিতে হবে অর্ডার কনফার্মে। দেখেন এত সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আমরা নিয়ে চলে আসছি, একদমই আপডেট যেই ডিজাইনগুলো সেই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আমরা চলে আসছি আপনাদের সবার সামনে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ওয়ান পিস দেখাবো। আজকে আপুর করা এই ওয়ান পিসের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, আপুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে হচ্ছে আমাদের করা নিত্য নতুন ভিডিওগুলো অনায়াসেই চলে যাবে আপলোড হওয়ার সাথে সাথে আপনার মোবাইল অপশনে। আজকের ভিডিওতে আপু আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস দেখিয়ে দিলাম। আর যে ওয়ান পিসগুলো একদমই আরামদায়ক প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টি আকারে পেয়ে যাবেন। আর একদম সুইস কটনের মধ্যে থাকতেছে আমাদের ওয়ান পিসটা, হ্যাঁ একদম সুইস কটনের মধ্যে থাকতেছে আমাদের ওয়ান পিসটা। আর যেটা হচ্ছে একদম সফট সফটই একটা প্রোডাক্ট, গরমের আরাম দেখেন। আর ডিজাইনগুলো তো আরও সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো আজকে নিয়ে চলে আসছি আপনাদের সবার সামনে। যাদের যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। অর্ডার কনফার্ম স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। আজকের মতো বিদায় নিব, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। গুড বাই সবাইকে।